আসসালামু আলাইকুম। মিস্ত্রি যারা, যাদের
কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দীর্ঘদিন ধরেই চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। আমাদের চেষ্টা থাকে সবসময় কাস্টমারদের বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। তো আজকে দেখাবো একটি প্রেসিডেন্সিয়াল খাট। এই খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া, পুরোটাই ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে। রাজকীয় সিস্টেমে এই খাটটা করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আপনার ডিজাইনের কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো আমরা করেছি। আমরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে এই কাজগুলো করে থাকি, কারণ অভিজ্ঞ মিস্ত্রিরা এরকম প্রেসিডেন্সিয়াল ডিজাইনগুলো তৈরি করে। পুরোটাই সলিড কাঠের ভিতর নেওয়া হয়েছে। রাজকীয় সিস্টেমে এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস আশি হাজার টাকা পড়বে। রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ফ্যাক্টরিতে ইউজ ভ্যারিয়েন্টের ফার্নিচার আছে, যারা রিজনেবল প্রাইজে ফ্যাক্টরি থেকে বেস্ট কোয়ালিটির বেস্ট জিনিসগুলো কিনতে চান অবশ্য অবশ্যই আমাদের আউটলেটে এসে ঘুরে যাবেন। আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদের বেস্ট সার্ভিসটা, বেস্ট জিনিসটাই দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেনই না করতে পারে। তো দেখাবো আরেকটি রাজকীয় খাট। এই খাটটা আমরা নামকরণ করেছিলাম সূর্যমুখী পিলার খাট। তো পিলার সূর্যমুখী খাট যেটা বলা হয়, তো এই খাটটা রাজকীয় সিস্টেমে সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। রাজকীয় সিস্টেমে এই খাটটা করা হয়েছে। তো এই খাটটার এই যে পিলারটা, এই পিলারটা দিয়েছি পাঁচ পাঁচ মোটা পিলার। আমাদের ডিজাইনের কাজগুলো আপনি দেখেন নিচ থেকে উপর পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই কিন্তু এই কাজগুলো করেছি, যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর উপরে। এটা ফিটনেসটা সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। এই ডিজাইনের কাজের কোয়ালিটিটা আপনারা দেখেন কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। গোলাপের কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে করা, দেখতে দেখার মতো সৌন্দর্য। তো এই খাটটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। এই খাটটার প্রাইস নব্বই হাজার টাকা পড়বে। তো আরেকটা প্রেসিডেন্সিয়াল তিন পাটের আলমারি আছে। এই আলমারিটা EVA furniture one piece sample product নিয়ে হাজির হয়েছে। এই আলমারিটা লম্বায় আছে হচ্ছে নয় ফিট, পাশে হচ্ছে প্রায় ছয় ফিট। লম্বায় দিয়েছি নয় ফিট, তার সাথে রাজকীয় সিস্টেমে তিন পাল্লার একটি প্রেসিডেন্সিয়াল আলমারি। তো এই আলমারিটার পিছনের কাঠটা আমি একটু আপনাদের দেখাই দিই, দেখলে আপনারা বুঝতে পারবেন। পিছনের কাঠটা দিয়েছি ফিঙ্গার জয়েন্ট চিটাগাং গামারি কাঠের, এটাও সেলফগুলো দিয়েছি হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। পিছনের কাঠটা আমরা গামারি দিয়েছি আর সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠ নিয়েছি। তার সাথে এটার পায়াটা দিয়েছি ছয় ছয় মোটা পায়া, এরকম আনাম গাছটাই এই পায়াগুলো নেওয়া। আর আপনারা ডিজাইনের কাজগুলো দেখেন, কতটা নিখুঁতভাবে খোদাই করে কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আর দেখেন কাঠগুলো, নারফাটাগুলো আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। নারফাটাগুলো আমাদের কাঠেই থাকে, আমরা কাঠে কোনো কিছু রিমুভ করি না, কারণ আমাদের বিজনেস পলিসিটা পুরোপুরি আলাদা। এটা কতটা লম্বা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু পাঁচ ফুট দশ, আমার থেকেও কতটা উঁচা। আর আমাদের এই আলমারিটার কাজগুলো আপনি একটু দেখেন কত নিখুঁতভাবে খোদাই করে কাজ করা হয়েছে। যারা রিজনেবল প্রাইজে ফ্যাক্টরি থেকে বেস্ট কোয়ালিটির বেস্ট জিনিস কেনাকাটা করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের আউটলেটে আসবেন। আমরা চেষ্টা করতে থাকি সব সময় কাস্টমারদের বেস্ট সার্ভিসটা, বেস্ট জিনিসটাই যেন আমরা কাস্টমারকে দিতে পারি, ওই চেষ্টাটা আমরা বরাবরই মতো করে থাকি। কারণ কাস্টমারের হাসিটাই আমাদের কাছে অনেক মূল্যবান। কাস্টমারের কাস্টমার এমন একটাই জিনিস, কাস্টমারদের যদি আমরা বেস্ট জিনিসটা দিতে পারি, কাস্টমার সবসময় আমাদের আউটলেটে বা আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এই আরেকটা আলমারি দেখাবো, এটা চার পাটের আলমারি, সিম্পলের ভিতর গর্জিয়াস লাভ সিস্টেমের আলমারি বলা হয় যেটাকে। এই আলমারিটা হচ্ছে সেটা। এই আলমারির ভিতর সাইডটা আমি একটু আপনার দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন ভিতরের কারুকার্য ডিজাইনটা। এটা কিন্তু চিটাগাং গামারি কাঠ, এটাও চিটাগাং গামারি কাঠ, পিছনেটা দিয়েছে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া। আর এটা কিন্তু দেড় ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। আর আমাদের কাঠের কোয়ালিটিগুলো আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আমরা চেষ্টা করি সব সময় কাস্টমারদের বেস্ট সার্ভিসটা, বেস্ট জিনিসটা দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেনই না করতে পারবে। এই আলমারিটার পাশ দিয়েছে হচ্ছে আট ফিট, লম্বায় দিয়েছে হচ্ছে সাত ফিট। চমৎকার মডেলের চার পাটের আলমারি। এটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকায় রিজনেবল প্রাইসে আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাচ্ছেন। আর আমরা হচ্ছে কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। কারণ কাঠ জিনিসটা সবসময় টিকে যাবে, ফ্লাইবোর্ডটা আপনার টিকবে না। এর জন্য আমরা সব সময় কাঠে বিজনেস করার চেষ্টা করি। আর আমাদের এই যে পিছনের কাঠগুলো দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। এখানে তিন পাটের আলমারি আছে। একটা বলতে গেলে যে বাসা সাজানো জিনিসগুলো, যে যে জিনিসগুলো লাগে, ফুল বেডরুম সেটটা, ফুল বেডরুম প্যাকেজটা ইনশাআল্লাহ আপনারা আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ওইখানে মাচা রাখা, এখানে হাইসা রাখা, সব কিছু আমাদের আউটলেটে রাখা আছে। যারা রিজনেবল প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে কিনবেন বা কেনাকাটা করার ইচ্ছুক আছেন, অবশ্যই অবশ্যই আসবেন। চেষ্টা থাকে, আমাদের চেষ্টাটা থাকে কাস্টমারদের যেন আমরা বেস্ট সার্ভিস, বেস্ট জিনিসটা দিতে পারি। ওই চেষ্টাটা নিয়ে আমরা সব সময় বিজনেস করি। আমার বিজনেস পলিসি পুরোটাই আলাদা, কারণ আমার চেষ্টা থাকে কাস্টমারদের যদি আমি বেস্ট জিনিসটা দিতে পারি তাহলে আমি আরও দশটা কাস্টমার পাবো, আমি সেই আশায় থাকি। আমার চেষ্টাটা ওরকমভাবে থাকে। আপনারা দয়া করে আমাদের আউটলেটে আসবেন, যদি ফার্নিচার না নেন তাও এসে ঘুরে যাবেন, আমার কোনো আফসোস নাই।
আমার কোনো সমস্যা নাই, আপনারা আসেন। যদি মনে হয় EVA FURNITURE বিশ্বাস করার যোগ্য, তাহলে আপনারা বিশ্বাস করে আমাদের থেকে ফার্নিচার কিনুন। যদি মনে করেন বিশ্বাস করার যোগ্য না, তাহলে আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করার দরকার নেই। আমার যেভাবে কথা আমি ওইভাবে কাজ করার চেষ্টা করি, কারণ কথা কাজে মিল রাখলে আমি কিন্তু আরও কাস্টমার পাবো। আমি ওই চেষ্টাটা করি, আমার এই বিজনেসটা করি, আমার চেষ্টাটা সবসময় ওইভাবে থাকে। তো আমার ফ্যাক্টরির লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনি ঘুরে যাবেন, চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আমাদের ফ্যাক্টরিতে পেয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে দেখে আসতে পারেন, EVA FURNITURE দিয়ে আমার ফেসবুক পেজ অবশ্যই অবশ্যই আপনারা ঘুরে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।